বাড়িতে দারোগা বৌমা থাকাও বিপদ।
কেন বিপদ কেন বলছো ভাইয়া? আমার মেজ বৌমার মতন একটা মেয়ে খুঁজে দেখাও দেখি একবার। হ্যাঁ
আপনার বৌমার কথা কে না জানে, দুদিন অন্তরই তার খবর ছাপছে কাগজে।
হ্যাঁ, তা ছাপছে, কিন্তু কাগজওয়ালারা অনেক কিছু লেখে না। এই যেমন যেটা লেখে না সেটা হলো আমার মেজ বৌমা হলো রূপে লক্ষ্মী গুণে সরস্বতী। হ্যাঁ, বাইরের সব কাজ সামলেও, হ্যাঁ বুঝলে, সংসার যেভাবে সামলায় তা তোমরা ভাবতেও পারবে না। মেয়ে হয়েও সংসারের সব খরচ একা সামলায়। হ্যাঁ, আর আমাদের পাইস হোটেলের রোজগার তাতে তো হাত দিতেও দেয় না, বলে ভবিষ্যতের পুঁজি। হ্যাঁ, সবার সব আবদার মেটানোর জায়গা হচ্ছে ওই মেজ বৌমা। আরে বাবা, ও হলো আজকের মেয়ে। হ্যাঁ, এ কি আর আমার গিন্নির মতন যে একটা সেফটি পিন একটা কাজললতা চাইতে গেলেও হাত পাতবে? হ্যাঁ
শুধু তোমার নয় গো সত্যদা, আমাদের সবার গিন্নি তাই। ওই সংসারে হেসেল ঠেলছে ঠিকই, কিন্তু আজকালকার মেয়েদের মতো ঘর বার দুদিক সামাল দিয়ে সংসারটা না ও ওদের কম নয়। আরে একটা ছুঁচো আনতে পারবে না। আর এদিকে এদিকে যদি আমরা কিছু একটা ভুলে যাই তাহলে একবারে কানের মাথা খেয়ে ফেলবে গো।
হ্যাঁ, যা বলেছ।
কষ্ট পেও না ভাই, এটাই পুরুষদের ধর্ম। আমরা সংসার ঠেলতে ঠেলতে হেজে গেলাম, তবু আমাদেরই খোঁটা দেবে। আর আমার জন বেঁচে থাকলেও সেও এই একই কথা বলতো, একদম অকৃতজ্ঞ।
গুবলু না, তোকে সিম্পল ট্রাফিক রুল এতবার বুঝিয়েও শেখাতে পারলাম না, আমার নতুন করে আরম্ভ করতে হবে। লাভ নেই রে, খাওয়া ছাড়া আমার মাথায় কিছু ঢোকেই না।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।